আজকের ব্লগটি দুই মাম্মামের খুনসুটি দিয়েই শুরু করলাম। এদিকে দুই বোন এত পরিমাণে দুষ্টুমি করে সারাটা দিন, কি আর বলবো। আর আমার মাম্মাম ওর মাসিমণিদের বাড়িতে এসে বেজায় খুশি আছে। তো এদিকে দেখো দু বোন কি করছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ঘরে বসে দুই মাম্মাম দুষ্টুমি করছে, আর চলো আমার বোন কি করছে তোমাদেরকে দেখাই। তো আমার বোন এখন তালের বড়া বানাচ্ছে। সকালে আমি তাল গুলিয়ে দিয়েছিলাম, আর তালের বড়ার যে ব্যাটার সে ব্যাটারটাও গুলিয়ে রেখেছিলাম, আর বোন এখন বড়া বানিয়ে দিচ্ছে। গতবারও যখন বোনের বাড়িতে এসেছিলাম তখনও ও আমাকে তালের বড়া বানিয়ে খাইয়েছিল। আর সত্যি এত সুন্দর তালের বড়া বানায় আমার বোন। অনেকে দেখবে যে তালের বড়া বানাতে গেলে শক্ত করে ফেলে, আর আমার মাও করে ফেলে অনেক সময় শক্ত, কিন্তু আমার বোন এত সুন্দর বানায় আর এত সফট হয় এই তালের বড়া, খেতে খেতে ইচ্ছা করে। তো এদিকে বানাচ্ছে, দেখো সমস্ত তালের বড়াগুলো একদম টইটুম্বুল হয়ে গেছে। তো গরম গরম অবস্থাতেই খাবো, বোন বলছিল যে গরম গরম অবস্থাতেই খা, তো যতগুলো খেতে ইচ্ছা করে ততগুলোই খা। তো আমি খাবো এখন। আর দেখো কত সুন্দর হয়েছে। আর সত্যি একটা বোন থাকলে কি হয় সেটা তো তোমরা জানোই। তো বোন বা দিদি, আমিও চাই যে আমার বোন বাড়িতে আসলে কি খাওয়াবো কি না খাওয়াবো। আমার বোনও চায় যে আমার দিদি এসেছে এতদিন পরে, তো আমার দিদিকে কি কি খাওয়াবো। অনেক সময় এমনও হয় আমি বোনকে বলে থাকি যে এই খাবারটা তোদের বাড়িতে গিয়ে খাবো। আর আমার বোন রান্না বান্না করতে বেশ পছন্দ করে আর ভালো পারেও, ওই জন্য আমি বলে থাকি যে এই রান্নাটা তুই করে খাওয়াবি, মানে তোদের বাড়িতে গেলে এই রান্নাটা করে খাওয়াবি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো একটু রেডি হয়ে গেছি, বোন রেডি হয়েছে, মা হয়েছে, তো আমরা এক জায়গায় যাব এখন। তো এখন বাজে কটা, পাঁচটা বেজেই গেছে। তো যাই হোক, মামামদের নিয়েও যাব, আর কোথায় যাই না যাই তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো কি অবস্থা, ঘেমে গেছি পুরো, বাইরে মেঘও হয়েছে, একটু ভয় লাগছে। তো চলো যাওয়া যাক, বেশি কথা বলবো না। আর এই যে দেখো পার্স, আর আমার মামামকে দেখবে তোমরা, দাঁড়াও।
আমাকে রেডি করিয়ে দিয়েছি আর এখন আমরা বেরোবো। তো চলো যাই আমরা এখন।
আজকে দুপুরের দিকে বাড়িতে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি। একটা কারণের জন্য যাওয়া হয়নি, সেটা তোমাদের পরেই বলবো। তো এদিকে দেখো আমরা পাঁচজন রেডি হয়ে গেছি। পাঁচজন বলতে আমাদের দুই মেয়ে, আমি, বোন আর মা। তো আমরা যাব এখন ক্যাফেতে। তো বাইরে প্রচণ্ড মেঘ হয়েছে, কিন্তু রেডি হয়ে গেছি, কি আর করব। সেই সঙ্গে ভাবলাম কি না চলেই যাই, আর ক্যাফেতে যেহেতু ঘরও আছে অসুবিধা হবে না, আর বাড়িতে চলে যাব। তো সেই হিসাবেই ভাবলাম যে যাই ঘুরে আসি, আর দুই মামাম একটু খেলতেও পারবে। তো যেতে যেতে বৃষ্টি থেমেও গেছে, আর এদিকে দুই মামামকে দুই দিকে বসিয়েছি, কেননা একদিকে বসালে মানে এক সিটে বসালে এত পরিমাণে দুষ্টুমি করে। চলে এসেছি ক্যাফেতে, আর এদিকে আমার মাম্মাম আর ওর মাসিমণি দাঁড়িয়ে রয়েছে। তো আমিও যাব এখন, আর আমার মা আর পৌশালী আগে ভাগেই চলে গেছে। তো আমি ভাবলাম মাম্মামকে নিয়ে কয়েকটা ছবি তুলবো, কিন্তু সেটার সম্ভবই হয়নি। দেখো কেমন করছে মাম্মাম। তো কেন করছে বলো তো? আমার মা আর পৌশালী আগে আগেই চলে গেছে, তো ও দেখতে পেয়েছে যে দিদি চলে গেছে, ওই জন্য আমার কোলে এইভাবে এরকম দুষ্টুমি করছে। তো চলো যাওয়া যাক। আর এখানে এসে বেশ ভালোই লাগছে, আর আমার মাকে সঙ্গে নিয়েই এসেছি। দুই মাম্মাম এখন দোলনাতে উঠবে, আর জানো চারিপাশটা অন্ধকার রয়েছে, তো মানে একটু মেঘাচ্ছন্ন রয়েছে জন্য এরকম একটু অন্ধকার অন্ধকার লাগছে। না হলে যদি বৃষ্টি না হতো বা মেঘ না হতো তাহলে অনেকটাই পরিষ্কার থাকতো, মানে বাইরের পরিবেশটা অনেকটা পরিষ্কার থাকতো, আর ভিডিওটাও বেশ ক্লিয়ার আসতো। কিন্তু এই মেঘের জন্য একটু কেমন আসছে। এই ক্যাফেতে এসে আর দোলনা চড়ে আমার মাম্মাম এতটা পরিমাণে আনন্দ পাচ্ছে কি আর বলবো। আসলে কি জানো তো, আমরা তো চার দেয়ালের মধ্যেই থাকি, যখন একটু ঘরের থেকে বাইরে বেরোই তখন এরকমটাই লাগে। বোনের বাড়িতে এসেছি চার দিন হয়ে গেছে, দেখো বুঝতেই পারলাম না যে কিভাবে দিনগুলো চলে গেল। আনন্দের সঙ্গে দিনগুলো তাড়াতাড়িই চলে যায়, কিন্তু দুঃখের সময় দিনগুলো যেতেই চায় না, এটাই হচ্ছে বাস্তব কথা। তো এদিকে দোলনা চড়ছি, বেশ ভালোই লাগছে। এখন মাকে সঙ্গে নিয়ে দোলনা চড়বো। তো এই যে দেখো আমার মা। তো আর একটা বিষয় জানো, মা যখন আমাদের সঙ্গে থাকে, মানে ছেলে মেয়ের সঙ্গে থাকে, তখন ওনার মনটাও ভালো লাগে। আর বাড়িতে তো মা একাই থাকে, একা মানেই বোকা। আর আমার মাম্মাম এখানে এসে এত পরিমাণে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে কি আর বলবো, প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, আর ওর গেঞ্জি টেঞ্জি একদমই ভিজে গেছে পিঠের দিকে। তো যাই হোক, অনেকটা পরিমাণে আনন্দ করলাম, ছোটাছুটি করলাম মামামদের সঙ্গে, সেই সঙ্গে দোলনা চড়লাম। এখন কিছু খাবারের অর্ডার দেব।
তো এদিকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি চারিপাশটা। দিনের বেলা অতটাও বেশি ভালো লাগে না, কিন্তু রাতের দিকে বেশি ভালো লাগে, কেননা লাইটিং আছে, তো ওই জন্য বেশি ভালো লাগে। আর এটা যদি মেঘলা দিনের বদলে অন্য দিন হতো, মানে একদম পরিষ্কার আকাশ থাকতো, তাহলে ভিডিওটা আরও ভালো আসতো। আর এই যে দেখো দুই মাম্মাম এত পরিমাণে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, আর এদের আনন্দ দেখেই বেশি করে আনন্দ হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার বোন তো ওর মেয়ের পেছনে ছুটতে ছুটতেই ক্লান্ত হয়ে পড়েছে, আর বড় মাম্মাম একটু বেশি দুষ্টু হয়েছে। মাম্মামদের সঙ্গে অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করলাম, আর এখন কিছু খাবারের অর্ডার দেব। আর এখন কফি অর্ডার দিয়েছি, আর সেই সঙ্গে চিকেন ললিপপ অর্ডার দিয়েছি। আর মাম্মাম দেখো সিঁড়ি বেয়ে উঠে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যাব এই স্লিপটা নিয়ে খাবারের অর্ডার দিতে। তো এই যে দেখো চলে এসেছি, আর আমার মাম্মাম স্লিপটা দেবে না, তো আমি যখন বললাম মাম্মাম স্লিপটা দাও, তারপর দিল। তো যাই হোক চলো এখন গিয়ে বসবো, কেননা অনেকটা পরিমাণে ছোটাছুটি করেছে আমার মাম্মাম, ওকে একটু জলও খেতে দিতে হবে। আর জানো তো আমার মাম্মাম একটু ঘন ঘন জল খায়, আর একটু দৌড়াদৌড়ি করলেই ওর জল তেষ্টা পেয়ে যায়। তো দেখো এই ঘরটা কি ভালো লাগছে তাই না, খুবই সুন্দর লাগছে দেখতে, আর এই মনোরম পরিবেশ কি আর বলবো। তো চলো আমরা বসে বসে একটু সময় কাটাই, সেই সঙ্গে অনেক কথা জমে রয়েছে সেইগুলো বলবো। তো এখন কফি চলে এসেছে আমার জন্য, আমার মায়ের জন্য আর বোনের জন্য, আর দুই মামামের জন্য চিকেন ললিপপ অর্ডার দিয়েছি। আমার মামাম তো খেতে চায় না, পৌশালী মাম্মাম খাবে। বাড়ির থেকে যখন কোথাও বেরোই তখন তোমাদের দাদাভাইয়ের কথা খুব পরিমাণে মনে পড়ে। এই যে মাম্মাম এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, তোমাদের দাদাভাই থাকলে এইগুলো ও সামলাতে পারতো। তো প্রচণ্ড ঘেমে গেছে, একটা রুমাল দিয়ে ওর মানে মাথাটা মুছে দিলাম, কপাল ঘাড় মুছে দিলাম, না হলে এই ঘাম বসেই আবার ঠান্ডা লেগে যাবে। তোমাদেরকে বলেছিলাম আজকে বাড়িতে চলে যাব, কিন্তু একটা কারণের জন্য আজকে বাড়িতে যেতে পারিনি। সে কারণটি হচ্ছে আজকে আমার বোনের শ্বশুরমশাই নিমন্ত্রণ করেছে আমাদেরকে, মানে রাত্রে খাওয়ার জন্য, তো সেখানে যাব। আর এই যে দেখো আমার মাম্মাম জল খাচ্ছে, আর মানে এত জল খাচ্ছে কি আর বলবো, মানে সমস্ত জলই শেষ করে ফেলেছে। তো যেটা বলছিলাম, তো সেখানে যাব রাত্রেবেলায়। আর এই যে সন্ধ্যার দিকে এসেছি এখানে, এখান থেকে বাড়িতে যাব, মানে বোনের বাড়িতে যাব, এখানে রয়েছি যখন ওই জন্য বললাম বাড়িতে যাব।
তো বোনের বাড়িতে গিয়ে ওদেরকে খাওয়াবো, সন্ধ্যার দিকে মাম্মামকে খাওয়াই, তো খাইয়ে দাইয়ে তারপর একটু ফ্রেশ করিয়ে তারপর ওই বাড়িতে নিয়ে যাব। তো এদিকে এখন কফি খাচ্ছি, আর সত্যি কফিটা খুবই ভালো, তো খারাপ বলবো না, যে খাবারটা ভালো সে খাবারকে খারাপ বলে কোনো লাভই নেই। তো কফি প্রচণ্ডই ভালো হয়েছে, তো ওই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এখনও চিকেন ললিপপ আসেনি, সেটা আসলেই পরে খাওয়া দাওয়া হবে। তো আজকে রাত্রেবেলায় বোনের শ্বশুর বাড়িতে যাব আর তোমাদেরকে দেখাবো। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো, অনেকে না দু একজন হয়তো জিজ্ঞাসা করো যে আমার বোনের শ্বশুর বাড়ি কি নেই বা আমার বোনের বাড়িঘর কি ওরকমই। একদমই না, বোনের শ্বশুর বাড়ি আছে, মানে প্রদীপের বাড়ি আছে, নিজস্ব বাড়ি। তো সেই বাড়িতে আপাতত থাকে না কিছু সমস্যার জন্য। তো দেখো প্রত্যেকটা ফ্যামিলিতেই কিছু না কিছু একটু সমস্যা থেকেই থাকে, আবার বিপদে পড়লে কিন্তু ওই ফ্যামিলির লোকজনই দেখে। তো এখন একটু সমস্যা আছে, ওই জন্য ওরা আলাদা রয়েছে। আশা করছি সামনের দিনগুলোতে ওরা একসঙ্গেই থাকবে। ওদের যেহেতু নিজস্ব বাড়ি রয়েছে, ওরা কেন ওইখানে থাকবে না। আর প্রদীপের নিজস্ব বাড়ি ওটা, আর এটাও নিজস্বই বাড়ি, ওরা নিজেদের বাড়িতেই থাকে, বোন যেখানে থাকে ওটাও নিজেদেরই বাড়ি। তো যাই হোক, অনেক কথা তোমাদের বলে ফেললাম, এত কথা আমার না বলাই ভালো ছিল, তবুও বললাম। তো এই যে এখন চিকেন ললিপপ চলে এসেছে, আর এখন খেয়ে দিয়ে সোজা বাড়িতে যাব, মানে সন্ধ্যা লেগেই গেছে। আর এই যে চারটে অর্ডার করেছি, বেশি করিনি কেননা দুপুরের দিকে খেয়ে এসেছি তো একটু বেলা বেলা করেই খেয়েছি। আর এখন এই যে আমি, মা আর বোন আর পৌশালির জন্য এই যে চারটে চিকেন ললিপপ অর্ডার দিয়েছিলাম। আর রাতে তো খাওয়া দাওয়া আছেই, মাছ মাংস খাওয়া দাওয়া আছে, ওই জন্য সেই কথা মাথায় রেখেই বেশি কিছু অর্ডার করিনি। এদিকে তো আমরা সবাই খাচ্ছি, আর আমার পৌশালী মাম্মাম খাচ্ছে, আমার বোন খাচ্ছে, আমার মা খাচ্ছে, কিন্তু আমার মাম্মাম কি খাচ্ছে তোমরা একবার দেখো। তো আমার মাম্মাম এদিকে স্যালাড খাচ্ছে। বোনের বাড়িতে এসে দিনগুলো কিভাবে কেটে গেল কিছুই টের পেলাম না। তো যাই হোক, বাড়িতে যেতে হবে, আর মনও চলে গেছে বাড়িতে। আর মামামের খাবার দাবার এই সমস্ত তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হচ্ছে না, কেননা দেখো বাড়ির বাইরে রয়েছি, আর বাপের বাড়িতে থাকলে সেটাও আলাদা ব্যাপার হয়, কিন্তু বোনের বাড়িতে এসেছি সব সময় আলাদা করে রান্না বান্না করা এই সমস্ত হয় না। বোন যেটা রান্না করছে ওর মেয়ের জন্য, তো সেটাই মামামকে খাওয়াচ্ছি, আলাদা করে যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব সেটা হচ্ছে না। তো যাই হোক, আগামী দিনে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এদিকে দেখো বিল দেওয়া হয়ে গেছে, আর মামাম এই যে মাঝ রাস্তায় বসে পড়েছে। তো চলো এখন বেশি সময় নষ্ট করব না, একদম সোজা বোনের বাড়িতে যাব, সেখান থেকে মাম্মামকে খাইয়ে একদম ফ্রেশ করিয়ে যাব বোনের শ্বশুর বাড়িতে। তো এই যে দেখো বোনের শ্বশুর বাড়িতে চলে এসেছি, আর এখন আমরা একটু বসে রয়েছি আর বোনের শাশুড়ির সঙ্গে কথা বলছিলাম। তো এদিকে আমার মাম্মাম এত ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, কি আর বলবো। তো এই যে হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি, আর রাতের দিকে এসেছি তো ওই জন্য তোমাদের একটু বাইরের দিকে দেখাতে পারলাম না। শ্বশুর বাড়িতে থাকলে একরকম হয় যেন, মামামকে যখন কোথাও নিয়ে বেরোই, আর এখন ও এত দুষ্টুমি শিখেছে, এত দৌড়াদৌড়ি শিখেছে, তখন তোমাদের দাদাভাইয়ের কথা খুব মনে পড়ে যে তোমাদের দাদাভাই থাকলে মাম্মামকে সামলাতে পারতো। তো দেখো বায়না করতেই আছে তো করতেই আছে। তো এখন মাম্মাম জল খেয়েছে আর জামাটাও ভিজিয়ে ফেলেছে। আর অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজতেই আসলো। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি আবার বাড়িতে যাব। বোন বাড়িতে রান্না করে রেখে এসেছে, সেটা আবার গিয়ে খাওয়াতে হবে, কেননা এই বাড়িতে মাছ মাংস রান্না হয়েছে। আমার মেয়ে তো ঝাল জাতীয় কোনো খাবার খেতে পারে না, আর আমার মেয়েকে এখনও ঝাল খাওয়াইও না। অনেক রাত হয়ে গেছে জানো তো, আর খাওয়া দাওয়াটাও সারতে হবে, যেহেতু মাম্মামকে খাওয়াতে হবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।